নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে আসলুম নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো যাই হোক, মুই হলুম রাজবংশী ঝুম্পা। রাজবংশী ঝুম্পার নতুন আরেকটা ভিডিও তোমাক সবাইকে অনেক অনেক ওয়েলকাম আর মেলা মেলা ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি শুরু করলুম। তো দেখো, সকালবেলা উঠিয়া বাড়ির বউ মেয়েগুলো যা আর কি যা কাজ থাকে ঝাড় দেওয়া, তো ঝাড় দিয়ে দিলুম। তো তারপরে দেখো, আমার গাছের কত সুন্দর আম পড়ছে, কালকে বৃষ্টি হয়েছে তো ভোরবেলার দিকে। তো দেখো, এই আমগুলো পড়ছে আমার গাছের আমগুলো, সে পাকা পাকা কিন্তু আর খাইতে এখানে টক লাগে, মানে টেঙা লাগে, আমরা খাই না এই আমটা আর কি। তো যাই হোক, তারপরে সমস্ত কাজ বাজ সারিয়া রাস্তা হাঁটি পড়লুম ব্রাশ করতে করতে। তো ভাবলাম রাস্তা হাঁটি এসে অল্প, তো ব্রাশটা নিয়ে চলে যাচ্ছ। তো যাই হোক, তারপরে বাড়ি এসে স্নান করার শেষ মোর। স্নান করে বাদে ভাত বসে দিছ। আর এই দেখো, বাবান সোনা চিল্লি ধরছে, বাবান সোনার জন্য অল্প না দুধ গলে নিলুম বাবান সোনা খাওয়ার জন্যে। বাবান সোনা খাওয়ার পরে তারপরে দেখো, এই যে জামা কাপড়গুলো যে ধুয়ে রাখছো, এগুলো কিন্তু রোদুর দেওয়া হয় নাই, কারণ স্নান করতে করতে না এদিকে ভাত বসে দিছ, মানে বেলা হয়ে গেছে। আর এদিকে না বাবান সোনা সেই চিল্লি ধরছে আর কি, খিদে লাগছে। তো গাও ধুয়ে তো মানে সোনাক আগত খোয়ালুম, তারপরে এলা জামাগুলো রোদুর দেওয়া হচ্ছে। তারপরে দেখো, এদি আজকে কিন্তু মাওয়ে চা করছে, তো মা দেখো চা করি নিয়ে যাচ্ছে এদি। তো ওই যে চা আর বিস্কিট এলা খায় নিম, খায় নিয়ে পরে ভাতটা রান্ধিম। তো ভাতটা যেহেতু বসে দিছং, ভাতটা হইতে আছে, তারপরে ভাতটা রান্ধি নিম। তো এই যে দেখো, এলা দুধ চা, চা না খেলেই চলে না, যাই হোক। তারপরে আজকে যেহেতু সকাল সকাল রোদ উঠে গেছে, তো যা যাবতীয় আছে শুকিয়ে দেওয়ার, এই যে অনেকগুলো শুকনো লঙ্কা কিনে আনছে, তো এই লঙ্কাগুলো রোদে দেওয়া হচ্ছে, অনেকগুলো কিনে আনছে। এই যে দেখো, এই শুকনো লঙ্কাগুলো কিনে আনছে, দেখো কত বড় লাল হয়ে গেছে। এই শুকনো লঙ্কা কিন্তু প্রচুর ঝাল হবে। এই দেখো, ভাত প্রায় মোর হয়ে গেছে। আর এই শুকনো লঙ্কাটা ভাজি নিম, আলু মানে আলু সানাত মাখের জন্য আর কি শুকনো লঙ্কাটা ভাজি নেওয়া হচ্ছে। এই যে সুন্দর করে ভাজি মাখাইলে আর কি আলু সানাটা টেস্টি লাগে। আর এদিকে না ভাত মোর হয়ে গেছে। তো তোমার দাদা ভাই যাবে এক জায়গাত আর কি, তো তাড়াতাড়ি ভাত বাড়ি দেওয়া হচ্ছে। তো এলা আলু ছানিম, আলুটা কিন্তু এলা ছানা হয় নাই। আর দেখো, মুই কাঁকরোল ভাজা করছো, মানে করি ধরছো আর কি, কাঁকরোল ভাজা সকাল সকাল আলু সিদ্ধ দিয়ে খাই নেবো, দুপুরে আরও রান্না হবে। তো যাই হোক, রান্না বাড়া মোর কমপ্লিট। এলা তোমার দাদা ভাইও খাবারটা দিয়ে দিম। তো এই যে তোমার দাদা ভাইয়ের জন্য ভাতও বাড়ি নিছো, আলু সানিয়া আর শুকনো লঙ্কা, আলু সানা আর যে কাঁকরোল ভাজা দিয়ে সকাল সকালে খাওয়াটা হয়ে যাবে। তারপরে দেখো, তোমার দাদা ভাই যেহেতু এক জায়গা যাবে, তো এই যে যাই হোক, আমার না খুনসুটি আর কি। তো যাই হোক, আমরা দুজন দুজনের সাথে আর কি ভালো আছি। তো তোমার দাদাভাই কোনোটে যাওয়ার আগত এইরকম খুনসুটি হয় আমাদের প্রত্যেকটা দিনে। তো যাই হোক, এটা দেখো, তোমার দাদাভাই যাওয়ার পরে বাবান সোনা অল্প ঘুমাইছে। তারপরে মা আর মোর জন্য ভাত বাড়ি নিছং মুই, এটা দুইজনে এলা খায়া নেমো। এই যে মার জন্য বাড়ি নিছং আর মোর জন্যে। আর তারপরে বাবান সোনাক চান করি দিলুং এলা। প্রায় অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলুং, এতক্ষণ অনেক কাজ বাজ করলুং, ওগুলো শেয়ার করা হয় নাই। এদি দেখো কত কিছু রোদত দিছি। আজকে না প্রচুর রোদ উঠছে, তার জন্য অনেক কিছু রোদ দেওয়া হয়েছে, মানে এগুলা শুকালে আর কি ভালো হবে। প্রত্যেক দিনে না এমন রোদ উঠে না এলাকার দিনত। আর এদি চড়াই দিছং ডিম আলু সিদ্ধ দুপুরে রান্নার জন্যে। তো বাবান সোনাক ডিম আলু সিদ্ধটা বসে দিয়ে স্নান করে দিলুং, কারণ স্নান করে দিতে দিতে ডিম আলুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে একবারে রান্ধি নিম। তারপরে দেখো এটা মশলা করি নিম। এলা যেহেতু সেই গরম রোদ, আর বাবান সোনা যখন তখন চিল্লায়, যখন তখন ওক খাওয়ার লাগে, ধরির লাগে। তো মশলাটা মুই বেশিরভাগ সময় এলা মিক্সিতেই করি নেং। তো মশলাটা মুই এটা মিক্সিত করি নিম এলা। আর এর মাঝে অনেকক্ষণ মানে বাবান সোনার সাথে সময় কাটাইছং, তোমার সাথে শেয়ার করা হয় নাই। সব সময় তো ক্যামেরাটা অন করা হয় না। তো বাবান সোনাক স্নান করি দিলুং, তারপরে এইটা ওইটা বাবান সোনাক সাজুগুজু করে দিলুং। তো বাবান সোনা এলা ঘুমিয়ে পড়ছে। আর মুই মিক্সিত মশলা করি দিচ্ছং খুবই সাবধানে, যেন বাবান সোনা না ওঠে, দরজা টরজা একবারে বন্ধ করিয়া আওয়াজটা যাতে না বেরোয়, ওই রুম, মানে এই রুমের থেকে ওই রুম না যায়, এতটা সাবধানে মিক্সিত মশলা করি ধরছং মুই এলা। তো এখানা পরে পরে আসি দেখি যাং বাবান সোনাক যে উঠছে নাকি। তো কার কার এমন হয় বন্ধুগুলা কন অবশ্যই কমেন্টত। এখানা পরে পরে বাবান সোনাক আসি দেখি যাং যে উঠছে নাকি, উঠছে নাকি, নাকি চিল্লি ধরছে রান্নাঘর থেকে। আর এদিকে দেখো বিশাল পরিমাণে রোদ এলাঙও আছে আজকে। তো ভাত মোর প্রায় হয়ে গেছে, সব সবজি হয়ে গেছে। এই যে এলা ডিম আলু সবজি রাঁধে ধরছং, আর লাস্টে কচু পাতা বানাম। এই যে দেখো, এটা ডিম চারটা সিদ্ধ করে নিছং, মা তো ডিম খায় না, আমরা এলা দুপুরে খামো আর রাতত খামো, তোমার দাদাভাই আর মুই। এটি পটল ভাজা করে নিছং, আর এই যে বুট ভাজা করছং, আর কিছুটা দিয়ে মার জন্য আলু দিয়ে তরকারি বানাইছং। আর এদি দেখো রান্ধা প্রায় মোর কিন্তু কমপ্লিট। ডিম আলু ঝোলটা হওয়ার পরে কচু পাতাটাও হয়ে যায়। তো দেখো কাজের কিন্তু শেষ নাই। এদি দেখো সকালে যে জামাগুলো মেলে দিছং, এলাং নিয়ে যাওয়াই হয় নাই, তো শুকিয়ে গেছে অনেকক্ষণ আগতে। তো এলা নিয়ে যাম জামাগুলা। আর এই দেখো আকাশটা আজকে খুব সুন্দর লাগে যাচ্ছে, এই যে দেখো কত সুন্দর। তারপরে রান্না বান্না কমপ্লিট করিয়া বাবান সোনার সঙ্গে, বাবান সোনা ঘুম থেকে উঠি গেছে অনেকক্ষণ, মানে ঠাম্মিটে ছিল, ওর ঠাম্মির সাথে আর কি ঘোরাঘুরি করলে। এলা দেখো মোর সাথে আসি বিছানাত কত সুন্দর আমরা মা ছেলে মিলি সময় কাটে ধরছি, আর তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করি ধরছি। তো দেখতে দেখতে তোমার দাদাভাই চলে আসিল, আসি স্নান করলে। তো মাও কিন্তু খায় নিছে। তো এলা তোমার দাদাভাই আর মুই খাম।
তো ভাত বাড়ি নেওয়া হয়ে গেছে আমার। তো এই যে এই থালিটা তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই খাবার দিয়ে পরে আর কি মুই খাই নেম। এই যে দেখো, আজকে খাওয়াটা না দারুণ হবে। তারপরে খাওয়া দাওয়া করি আমরা অল্প বাজার গেছিলাম।
তো বন্ধুগুলি, আমরা গেছিলাম অল্প বাজারত। তো বাজার থেকে মাত্র আসলাম, এলা অনেক রাতি হয়ে গেছে, প্রায় 7:30টার মতো বাজে। বাজার থেকে মাত্রই আমরা বাড়ি আসলাম। তো যাই হোক, বাজার যাওয়া তোমার সাথে কোনো কিছু শেয়ার করা হয় নাই। সোনা বাবা থাকিয়ে কেমন করে সুন্দর করে মোর কথা শুনে শুনে হাসি দিচ্ছে এই যে পিছনে। তো যাই হোক, বাজার গেছিলাম, একটা মোর শখের জিনিস এনে, শখের জিনিস একটা বানাই দিছং। তো অবশ্যই তোমার সাথে শেয়ার করিম, তোমাদের সাথে কি জিনিস বানাই দিছং, কি জিনিস আজকে নিয়ে আসলো। আরও দুইটা জিনিস বানাই দেওয়া আছে, ওই দুইটা জিনিস হয় নাই, হইলে পরে আর কি দিবে।
তো যাই হোক বন্ধুগুলো, আজকের ভিডিওটা মোর এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। So tata.